আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। তোমার হিংসায় হবে কি? নবীর শানে বেয়াদবি করলে আমল করে লাভ কি? বেহেশতেরি পাতায় পাতায় লেখা আছে নবীর নাম, আর সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম। কার নামের? আর সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ আরশ বানালেন নবীকে চিনাতে, আল্লাহ হাসর ঘটাবেন নবীর খেলা দেখাতে, আল্লাহ হাসর ঘটাবেন নবীর খেলা দেখাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জবানটা ছেড়ে দিয়ে দিয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ শাহজাদ জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। শাহজাদ জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলকে পাঠাইল। লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আরে আমার মুহাম্মদপুরের বাবা, ও আমার চান্দুরার বাবা, গভীর কিয়াল দিয়া বৈশা যাইবা। আজকের এই সুন্নি মহাসম্মেলনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার কোনো খারাপ কাজের মধ্যে না নিয়ে, দুনিয়ার কোনো অশ্লীল জায়গার মধ্যে না নিয়ে আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। এই কারণে একবারে বলেন না আলহামদুলিল্লাহ। এই আওয়াজ হইতো না বাবা, জোরে কর না আলহামদুলিল্লাহ। আরে আমার মুহাম্মদপুরের বাবা, গভীর মনোযোগ দিয়ে বৈশা যাইবা। আজকের এই মাহফিলটা হয়তো আপনার আমার জীবনের শেষ মাহফিল হইয়া যাইতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? এমন হইতে পারে এই মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল। আবার এমন হইতে পারে এই মাহফিলে আপনি আমি আসার কারণে আমাদের অন্ধকার কবরের মধ্যে আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি যারা ঘুমাইয়া গেছে, তাদের কবরের আযাব আমার আল্লাহ বন্ধ করে দিতে পারে কি পারে না? এই দুনিয়াতে যত মানুষ এসেছে, আজ পর্যন্ত কোনো মানুষ দুনিয়া থেকে এরকম কোন মানুষ নাই যে বলতে পারবে সে মারা যাবে না। আমার আল্লাহ ডাক দেখো, আমার দুনিয়ার বান্দারা রে, ও আমার দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ, তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি, আবার আমি আল্লাহ তোমাদেরকে নিয়ে আসব। এই দুনিয়াতে চিরজীবন থাকার জায়গা না, একদিন চলে যাব সেই জায়গায়। সেই দিন আপনি আমি দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবো না, সবাই একদিন চলে যেতে হবে। আমাদের আসল বাড়ির নাম বিল্ডিং না, আসল জায়গার নাম দুনিয়া না। আমাদের আসল জায়গার নামটা কি আপনারা একবার বলেন তো, উচ্চ আওয়াজে বলেন। এই কবরের মধ্যে আমরা ঘুমাইয়া যাব। এই দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে সবাই কবরের মধ্যে যেতে হবে। আজ পর্যন্ত যত বাদশা ছিল, যত ধনী ব্যক্তিরা ছিল, কিংবা যত গরিব ব্যক্তিরা ছিল, সবাই অন্ধকার কবরে চলে গেছে। কোনো মানুষ থাকতে পারে না, আপনি আমিও থাকতে পারবো না। এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার দরকার আছে না নাই? একজন পয়গাম্বর, যার নাম হলো সুলাইমান পয়গাম্বর। নামটা কি? হযরত সুলাইমান পয়গাম্বর। তার এরকম একটা পাওয়ার ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান পয়গাম্বরকে এমন একটা রাজত্ব দান করেছিলেন, এই দুনিয়ার মধ্যে এমন কোন মাটি নাই যে মাটির রাজাগিরি সে করে নাই। দুনিয়ার মধ্যে এমন কোন মাটি নাই যে মাটির বাদশাহী সে করে নাই। একদিন হযরত সুলাইমান পয়গাম্বরকে একটা লোক আইসা বলতেছে, ও সুলাইমান পয়গাম্বর, ও নবী, আপনি হয়েছেন এই দুনিয়ার বাদশা, আপনি তো চাইলে অনেক কিছু শুনেছি, আপনার কথা নাকি বাতাসেরাও শুনে। আপনি যদি একটু বাতাসে বইলা দিতেন, বাতাসে আমার এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাক, যে জায়গার মধ্যে গেলে আমারে আর আজরাইলে কোনো দিন খুঁজা পাইব না। আজরাইলে খুঁজে পাইব না এমন কোন জায়গা আছে? আসেনি? এই যুবকটা বলতেছে, ও নবী, আপনি আমার এমন একটা জায়গার মধ্যে নিয়ে নিন, এমন একটা জায়গার মধ্যে পৌঁছায়া দেন যে জায়গার মধ্যে গেলে আমারে আজরাইল কোনদিন খুঁজে পাইব না। সুলাইমান পয়গাম্বর কই, যুবক, এই দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন জায়গা নাই রে যে জায়গার মধ্যে আজরাইল যাইতে পারে না। এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে আজরাইল আলাইহিস সালাম যাইতে পারে না। সেই যুবকটা তারপরে কথা শুনতে চাই না, আবার কই আপনি আমার এমন একটা জায়গার মধ্যে নিয়ে নেন যে জায়গাটা একদম নীরব, যেই জায়গার মধ্যে কোনো মানুষ থাকে না, আপনি আমার সেই জায়গার মধ্যে নিয়ে নেন। এই কথা বলার পরে হযরতে সুলাইমান পয়গাম্বর তিনি এমন একজন নবী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা পাওয়ার দান করেছিল, সে ব্যক্তি সকল কিছুর ভাষা বুঝতেন, গাছের ভাষা, পানির ভাষা, মানুষের ভাষা, সকল পশু পাখি যা কিছু আছে সকল কিছুর ভাষা তিনি বুঝতেন। তখন একটা বাতাস আসতেছে, কি আসতেছে? একটা বাতাস আসতেছে। তখন হযরতে সুলাইমান পয়গাম্বর বাতাসে বলতেছে, হে বাতাস, এ বাতাস তুমি দাঁড়াও। এই কথা বলার পরে বাতাসটা দাঁড়াইয়া গেল। হযরতে সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া কই, বাতাস, ও বাতাস, তুমি এই যুবকটারে এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাইবা যে জায়গার মধ্যে কোনো মানুষ থাকে না, যে জায়গাটা একদম নীরব, যে জায়গার মধ্যে কোনো মানুষ যাইতে পারবে না, সেই জায়গার মধ্যে তুমি এই যুবকটারে রাখবা। বাতাসটা এই যুবকটারে নিয়ে চলে গেল, নিয়ে এমন একটা জায়গার মধ্যে রাখছে যে জায়গাটা একদম নীরব, যে জায়গাটা একদম নীরব, সেই জায়গার মধ্যে কোনো মানুষ আসতে পারবে না। এখন এই যুবকটা কই, আল্লাহ বাঁচছি, তাইলে মনে হয় আমারে আজরাইলে নিতে পারবে না, আজরাইলে মনে হয় আমাকে খুঁজা পাইবে না। এই যুবকটা বলে, আমার এমন একটা জায়গার মধ্যে আনছে, এখন আর আজরাইল আমারে খুঁজা পাবে না, এখন আমি নিশ্চিন্তার মধ্যে থাকতে পারি। আপনারা বলেন, চিন্তা বাড়ছে না কমছে? বাড়ছে নি? এই যুবকটা বলে, যেহেতু আমি মরা লাগবে না, এখন আমি অশান্তিতে থাকলেও শান্তি আছি, যেহেতু আজরাইলের চিন্তাটা কমছে, এখন আমার নিশ্চিন্তা মতে আমি থাকতে পারি। এই কথা বলার পরে এই যুবকটা তাকায়া দেখে এমন একটা লোক দেখা যায় যার পাটা হইল জমিনে আর মাথাটা হইল আসমানে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই যুবকটা ডাক দিয়া কয়, তুমি কে? ও তুমি কে? ওই লোকটা ডাক দেখো, তুমি আমার চিনো না, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হইলাম কে জানো নি? তুমি যার বয়ে এই জায়গার মধ্যে আসছো, আমি হইলাম সেই মালাকুল মাউত আজরাইল। একবার জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বলেন না, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ওহে আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দম তো আর গোটা চারি, স্বপন জারি গিয়াছে গড়িয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই দুনিয়াতে এসেছে ঠিকই, কিন্তু যেতে হবে, কথা কোন ঠিক না বেঠিক? এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকবো না, এই কারণে অন্ধকার কবরে যেহেতু চইলা যাব, এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার দরকার আছে না নাই?